কল্পনা করুন, আপনাকে যদি এমন একটি কারাগারে পাঠানো হয় যেখানে রয়েছে চল্লিশ হাজার দানব। কি চিন্তা করেই অবাক হচ্ছেন? হ্যাঁ, আজ ঠিক এমন এক কারাগারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব যেখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মানুষগুলো, যারা অনেকে খুন, ধর্ষণ আর মাদক ব্যবসার সাথে জড়িত। এমনকি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এদের ব্যাপারে বলেছেন, এরা আসলে মানুষরূপে পশু।
M S thirteen, and many other gangs. These are animals. These aren't people. They're psychopaths.
কারা এই এম এস থার্টিন আর বারিও এইটিন, সেটা আমরা জানবো ভিডিওর মধ্যে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এটা CECOT, পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর কারাগার, যা দুই হাজার বাইশ সালে তৈরি করা হয় এল সালভাদরের টেকোলুকা শহরের পাহাড়ি এলাকায়। এটি এল সালভাদরের প্রেসিডেন্ট নাইব বুকেলের তৈরি করা একটি মেগা প্রিজন, যার ক্ষমতা প্রায় চল্লিশ হাজার বন্দি রাখার। এটি চারশো দশ একর জমির উপরে আটটি সেক্টরে তৈরি করা, যা দুইটি দুইটি করে আলাদাভাবে বিভক্ত। চারপাশে ইলেকট্রিক তার দিয়ে ঘেরা। এরপর রয়েছে নয় মিটার লম্বা কংক্রিটের দেওয়াল, এর উপরে রয়েছে তিন মিটার ইলেকট্রিক তার, যা দিয়ে নির্গত হয় পনেরো হাজার ভোল্ট বিদ্যুৎ। চারপাশে বসানো উনিশটি ওয়াচ টাওয়ার। আপনার কি মনে হয় এই কারাগার থেকে কি কেউ পালাতে পারবে? কারাগারটি এতটাই সুবিশাল ও সুরক্ষিত যে বাইরের দুনিয়ার সাথে কোনো যোগাযোগ নেই। সেখানে নেই কোনো টেলিফোন, নেই কোনো নারী পুরুষের বিয়োজন, নেই পরিবার বা আইনজীবীর সাথে দেখা করার অধিকার। সিকোটকে বলা হয় দানবদের গুহা, যেখানে আটকে রাখা হয় পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর গ্যাং সদস্যদের, যাদের মধ্যে প্রধান দুইটি গ্যাং হচ্ছে এম এস thirteen আর বারিও এইটিন।
Gusta En la mayoría de tatuajes.
এল সালভাদরে বহুদিন ধরেই এই দুইটি গ্যাংয়ের মধ্যে সহিংসতায় জর্জরিত। এম এস থার্টিন এবং বারিও এইটিন এই দুইটি গ্যাংয়ের নাম শুনলেই সাধারণ মানুষের গা শিউরে ওঠে। খুন, চাঁদাবাজি আর মাদক পাচারের মধ্যে রয়েছে এদের দাপট। তাদের দেখেই যেন মনে হয় এই যেন নরক থেকে আসা এক দানব। দুই হাজার পনেরো সালে দেশটিতে দৈনিক পনেরো থেকে বিশটি হত্যাকাণ্ড হতো, যা দেশটির ইতিহাসে সবচাইতে ভয়াবহ ঘটনা। দুই হাজার উনিশ সালে নাইব বুকেলে ক্ষমতায় এসে ঘোষণা করেন গ্যাংদের বিরুদ্ধে যুদ্ধ, আর সেই যুদ্ধের প্রধান অস্ত্র হিসেবে তৈরি করা হয় সিকোটকে।
Asamblea Legislativa.
Está violando derechos humanos. ¿Por qué desean que nos maten? ¿Por qué desean ver sangre de salvadoreños?
সাধারণ মানুষরা বলছে, আমরা এখন শান্তি চাই। CECOT কেবল একটি জেলখানা নয়, এটি হলো একটি রাজনৈতিক বার্তা। বুকেলে বলেছেন, অপরাধ করলেই ক্ষমা নেই।
No quieren ni siquiera aprobar dinero que no es de ellos, sino que es del pueblo salvadoreño.
CECOT যেন এখন এক হরর মুভি শো। CECOT কি সত্যিই অপরাধ দমন করছে, নাকি মানবাধিকার লঙ্ঘন করছে?
Most of the inmates have tattoos covering their entire bodies, even including their faces, showing their loyalty structure. For M S thirteen, tattoos often include initial letters or the number thirteen. Members of the other gang use symbols like eighteen or six six six, which add up to eighteen and symbolize the
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবারও দেখা হবে এমনই এক রোমাঞ্চকর ভিডিওতে।